আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে আসলাম গুঁড়া মাছের। এটা আপনারা যে কোনো পাঁচমিশালি গুঁড়া মাছ দিয়েও রান্না করতে পারেন, তবে আমি আজকে কাচকি মাছ নিলাম। এখানে 250 গ্রাম কাচকি মাছ আছে। আর নিলাম কিছু পেঁয়াজ কুচি, তারপরে নিলাম কাঁচামরিচ কুচি, আর নিলাম জলপাই। আর এখানে আমি আলু কিছু কুচিয়ে নিলাম। তারপরে চলে যাবো চুলায়। চুলায় প্রথমে তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এটাকে হালকা ভেজে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকে হালকা ভেজে তারপরে দিয়ে দেব লবণ, তারপরে দিয়ে দেব কাঁচামরিচ কুচিগুলো, আর এখন দিয়ে দেব গুঁড়া মশলাগুলো। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর আছে ধনিয়ার গুঁড়া। আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করছি, এটা আসলে আমার আম্মা আমাদেরকে অনেকভাবে অনেকবারই রান্না করে খাওয়াইছে। আর এটা আপনারা যে কোনো গুঁড়া মাছই নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম সামান্য পানি। পানিটা দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। এদিকে মশলাটা আমার কষাতে থাক, অন্যদিকে আমি কাচকি মাছগুলোর মধ্যে হালকা হলুদ গুঁড়ো দিয়ে নিয়ে এটাকে মেখে আমি রেখে দেবো একপাশে। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দেব আলু কুচিগুলো। আলু কুচিটা দেওয়ার পর ভালোভাবে মশলার সাথে মিক্স করে নেব। তারপর আমি ঢাকা দিয়ে দেব কিছুক্ষণের জন্য, প্রায় 5 থেকে 6 মিনিটের মতন আমি ঢাকা রেখেছিলাম। তারপর ঢাকাটা খুলে আলুগুলোকে নেড়েচেড়ে আমি এখন দিয়ে দেব হলুদ মাখা সেই কাচকি মাছগুলো। মাছটি দেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেব আলুর সাথে, এবং আলতো হাতে মিক্স করতে হবে, যেহেতু গুঁড়া মাছ ভেঙে যেতে পারে। তারপর আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম 6 থেকে 7 মিনিটের জন্য। এখন ঢাকা খুলে আমি এগুলোকে নেড়ে চেড়ে তারা আমার কষানো হয়ে গেছে আলুগুলো। তারপর এখানে আমি পানি মিক্স করে দেব। আর পানিটা এমন পরিমাণে দেব যেন আলুগুলো সিদ্ধ হয়ে যায় আর হালকা হালকা মাখা মাখা ঝোল থাকে। তারপরে দিয়ে দেব আমি জলপাইগুলো। এখানে আমি 3টা জলপাই নিয়েছি। আমার জলপাইগুলো ছোটো সাইজ ছিল। আপনারা আপনাদের জলপাইগুলো দেওয়ার সময় টকটা আন্দাজ করে দেবেন। তারপর আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম যতক্ষণ না পর্যন্ত আমার আলুগুলো সিদ্ধ হয়ে আসে। এখন প্রায় 10 মিনিটের পর আমি ঢাকা খুলে চেক করে নিচ্ছি, আমার আলুগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নেব। আর এই গুঁড়া মাছটা আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই মজার। আর যদি রান্নাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।